সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমাকে আল্লাহ পাক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের মাঝে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান যোগ্যতা। অর্থাৎ সরল সহসমীকরণের কখন সমাধান থাকবে, কখন থাকবে না, কখন সামঞ্জস্য হবে, কখন অসামঞ্জস্য হবে, কখন পরস্পর নির্ভরশীল হবে, কখন অনির্ভরশীল, এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাহলে আশা করছি তোমরা এই বিষয়টি সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝতে পারবে এবং তোমাদের তেমন কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এবং অবশ্যই তোমরা আমাকে সাহায্য করবে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার উৎসাহ পাই। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান যোগ্যতা এই বিষয়টি বোঝার আগে তোমাদেরকে আগে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে সমীকরণ কি। সমীকরণ কি? সমীকরণ হচ্ছে এমন একটি বীজগণিত প্রক্রিয়া যেখানে তোমার চলক থাকবে এবং প্রক্রিয়া চিহ্ন থাকবে, চলক থাকবে, প্রক্রিয়া চিহ্ন থাকবে এবং সমান চিহ্ন থাকবে। অর্থাৎ চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সম্বলিত বীজগণিতিক রাশিমালা কি তোমার সমীকরণ বলা হয়। তোমরা সমীকরণ কি সেটি বুঝতে পেরেছ। এখন আমরা দেখব সমীকরণ জোটের সহগের ও ধ্রুবকের তুলনা করে কখন নির্ভরশীল হবে, কখন অনির্ভরশীল হবে এবং কখন সমাধান থাকবে, কখন থাকবে না, এই বিষয়টি আমরা এখন দেখব। এখানে আমি কয়েকটি কলম নিয়েছি। প্রথম কলমে আছে সমীকরণ জোট, তারপর আছে সহগ ও ধ্রুবক পদের তুলনা, তারপর আছে সামঞ্জস্য বা অসামঞ্জস্য, এরপর আছে পরস্পর নির্ভরশীল অথবা অনির্ভরশীল, সমাধান আছে কয়টি অথবা নেই, এবং উদাহরণের মাধ্যমে আমি বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে প্রথমে দেখো, এই জায়গায় দুটি আমি সরল সহকর্মী সমীকরণ নিয়েছি। এখানে প্রথমে দুটি সরল সহসমীকরণ নিয়েছি, একটি হচ্ছে a1x plus b1y সমান সমান c1, আরেকটি হচ্ছে a2x plus b2y সমান সমান c2। প্রথম সারিতে আমি দুটি সরল সহসমীকরণ নিয়েছি। এখানে এখানে চলক হচ্ছে এক্স ওয়াই হলো চলক, এক্স ওয়াই হচ্ছে চলক, সি ওয়ান সি টু হচ্ছে ধ্রুবক, আর A one A two B one B two হচ্ছে তোমার চলকের ধ্রুবক পদ, চলকের সহগ। এ ওয়ান এ টু এবং বি ওয়ান বি টু হচ্ছে চলকের সহগ। শিক্ষার্থী বন্ধুরা, এখন সহগ ও ধ্রুবক পদের তুলনা, সহগ ও ধ্রুবক পদের তুলনার ঘরে আমরা যেরকম পাই যে এক্স চলকের সহগের অনুপাত এবং ওয়াই চলকের সহগের অনুপাত যদি সমান না হয় তখন সমীকরণ জোট হবে সামঞ্জস্য, অনির্ভরশীল এবং একটি মাত্র সমাধান থাকবে, একটি মাত্র সমাধান থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি বিষয় আমি বলে নিই, সেটি হচ্ছে যে সমীকরণ জোটের সমাধান আছে সেই সমীকরণ জোট কিন্তু অবশ্যই সামঞ্জস্য হবে। যে সমীকরণ জোটের সমাধান আছে সেই সমীকরণ জোট কিন্তু অবশ্যই সামঞ্জস্য হবে। এরকম যদি হয়, অর্থাৎ এক্সের সহগের অনুপাত এবং ওয়াই সহগ অনুপাত যদি সমান না হয় তখন তার কিন্তু সমাধান থাকবে এবং একটি মতো সমাধান থাকবে এবং তাহলে অবশ্যই যেহেতু সমাধান আছে তাহলে সমীকরণ জোট কিন্তু সামঞ্জস্য হবে, কিন্তু নির্ভরশীল হবে না, এটা হলো অনির্ভরশীল হবে। অনির্ভরশীল হবে কারণ আমরা একটি সমীকরণকে আরেকটি সমীকরণ দ্বারা প্রকাশ করতে পারি না, এজন্য কিন্তু অনির্ভরশীল। এবং এই সমীকরণ জোটকে যদি আমরা গ্রাফ অঙ্কন করি, এই সমীকরণ জোটে যদি গ্রাফ অঙ্কন করি তাহলে শিক্ষার্থীবৃন্দরা তোমরা দেখতে পাবে যে যেহেতু এই সমীকরণ জোট হচ্ছে সরলরেখা সমীকরণ, তাহলে তোমরা দেখতে পাবে যে সরলরেখা দুটি একটি বিন্দুতে মিলিত হয়েছে। যেহেতু একটি বিন্দুতে মিলিত হয়েছে তাই তাদের একটি মাত্র সমাধান থাকবে। এখানে একটি আমি উদাহরণ দিয়েছি, যেমন twice x plus Y সমান সমান 12, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান সমান 3। এখানে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এই সমীকরণ জোটের যদি আমি এক্সের এবং ওয়াইয়ের যদি সহগে অনুপাত আমি নেই তাহলে কিন্তু তারা সমান হবে না বা সমান হয় নাই। এজন্য কিন্তু এই সমীকরণের একটি মতো সমাধান থাকবে এবং তারা সামঞ্জস্য হবে এবং অনির্ভরশীল হবে। অনির্ভরশীল হওয়ার কারণ হচ্ছে কিন্তু এই সমীকরণটি এবং এই সমীকরণটি কিন্তু একই সমীকরণ না, এটা কিন্তু আলাদা সমীকরণ, এই জন্য তারা কিন্তু পরস্পর অনির্ভরশীল। এরপরে দ্বিতীয় সারিতে আবার আমরা সমীকরণ সহ সমীকরণ জোট নিয়েছি, অর্থাৎ সমীকরণ জোট নিয়েছি, সরল সহ সমীকরণ আমরা নিয়েছি। এখানেও ঠিক একইভাবে একটি সমীকরণ হচ্ছে a1x plus b1y সমান সমান c1, আরেকটি হচ্ছে a2x plus b2y সমান সমান c2। এখানেও এক্স আর ওয়াই হচ্ছে চলক, আর a1 b1 a2 b2 হচ্ছে চলকের সহগ, আর c1 c2 হচ্ছে ধ্রুবক পদ। এখন আমরা যদি সহগ ও ধ্রুবক পদের তুলনা করে এরকম পাই, অর্থাৎ এক্স চলকের সহগের অনুপাত, ওয়াই চলকের সহগ অনুপাত এবং ধ্রুবক পদের অনুপাত যদি সমান হয়, এরকম যদি হয় কোনো সহসমীকরণের এক্স চলকের সহগ অনুপাত, ওয়াই চলকের সহগ অনুপাত এবং ধ্রুবক পদের অনুপাত যদি সমান হয়, তখন এই সমীকরণ জোট কিন্তু সামঞ্জস্য হবে, নির্ভরশীল হবে এবং অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান থাকবে। আমি আগেই বলেছিলাম যে প্রথম যে সহসমীকরণ জোটের ব্যাপারে বলেছিলাম, সেখানেও কিন্তু আমি বলেছি যে যদি সমাধান থাকে তাহলে অবশ্যই কিন্তু সামঞ্জস্য, যেহেতু এক্ষেত্রেও কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু সমাধান আছে, অর্থাৎ এক্স চলকের সহগ অনুপাত, ওয়াই চলকের সহগ অনুপাত এবং ধ্রুবক পদ যদি সমান হয় তাহলে এখানে কিন্তু সমাধান আছে এবং অসংখ্য সমাধান আছে। সমাধান থাকলে কিন্তু সমীকরণ জোট পরস্পর সামঞ্জস্য হবে এবং এখানে কিন্তু নির্ভরশীল, এই সমীকরণ জোট কিন্তু নির্ভরশীল, কারণ হচ্ছে তারা এই সমীকরণ দুটি কিন্তু একই সমীকরণ, সমীকরণ দুটি কিন্তু একই সমীকরণ, আলাদা কোনো সমীকরণ নয়। যখন আমি এখানে উদাহরণ দিয়েছি, উদাহরণটি দেখলে তোমরা বুঝতে পারবে twice x minus y সমান সমান 6, 4x minus twice y সমান সমান 12। এক্স এর সহগ অনুপাত হচ্ছে 2/4, ওয়াই সহগ অনুপাত হচ্ছে -1/2 এবং ধ্রুবপদ অনুপাত হচ্ছে 6/12। এখানে যদি কাটাকাটি করি তাহলে পাবো 1/2। এখানেও যদি আমি যেহেতু উপর নিচে মাইনাস আছে তাহলে আমরা এখানেও পাবো 1/2, আর এখানেও কাটাকাটি করলে 1/2 পাবো। আর তাহলে দেখা যাচ্ছে কিন্তু প্রত্যেকটি অনুপাতে কিন্তু সমান। আর একটা বিষয় খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্রথম যে সমীকরণটি আছে আর দ্বিতীয় সমীকরণটা কিন্তু আসলে সেম সমীকরণই, কারণ এখানে যদি আমি 2 কমন নেই, 2 কমন নিলে কিন্তু আসলে আমরা এই সমীকরণটি কিন্তু পাবো। দ্বিতীয় সমীকরণ থেকে যদি 2 কমন নেই তাহলে কিন্তু প্রথম সমীকরণ পাওয়া যাবে।
এজন্য শিক্ষার্থীবৃন্দুরা আবার হয়তো আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে তোমার প্রথম সমীকরণকে যদি তোমরা 2 দিয়ে গুণ করো তাহলে কিন্তু দ্বিতীয় সমীকরণটি পাওয়া যাবে। দুই সমীকরণ থেকে যদি 2 কমন নাও তাহলে কিন্তু আবার প্রথম সমীকরণটি পাওয়া যাবে। তাহলে এই জন্যই কিন্তু এরা পরস্পর নির্ভরশীল, এরা কিন্তু নির্ভরশীল, যেহেতু একটি সমীকরণকে আরেকটি সমীকরণ দ্বারা প্রকাশ করা যাচ্ছে, এজন্য তারা কিন্তু নির্ভরশীল। তৃতীয় যে শর্তটি আছে সেটি হচ্ছে, এখানে আমি আবার কিন্তু সমীকরণ জোট আমি নিয়েছি, সরল সহসমীকরণ জোট আমি নিয়েছি। এখানেও কিন্তু a1x plus b1y সমান সমান c1, a2x plus b2y সমান সমান c2। এখানেও কিন্তু আমি দুটি সরল সহসমীকরণ নিয়েছি। এখানেও এক্স হচ্ছে চলক, ওয়াই হচ্ছে চলক, a1 a2 b1 b2 হচ্ছে চলকের সহগ। এখন আমরা যদি সহগ ও ধ্রুবকের তুলনা করে যে এরকম পাই, অর্থাৎ এক্স চলকের সহগ অনুপাত আর ওয়াই চলকের সহগ অনুপাত সমান, কিন্তু ধ্রুবক পদের অনুপাত কিন্তু সমান যদি না হয়, এক্স চলকের সহগ অনুপাত এবং ওয়াই চলকের সহগ অনুপাত কিন্তু সমান, কিন্তু ধ্রুবক পদের অনুপাত সমান নয়। এক্ষেত্রে কিন্তু সমীকরণ জোট হবে অসামঞ্জস্য, অনির্ভরশীল এবং কোনো সমাধান থাকবে না, কোনো সমাধান থাকবে না। অসামঞ্জস্য কেন? কারণ যেহেতু সমাধান নেই তাইলেই এই জন্য কিন্তু অসামঞ্জস্য। আমি আগেই বলেছি সমাধান যারা আছে তারা কিন্তু, যাদের সমাধান আছে, যে সমীকরণ জোটের সমাধান আছে তারা কিন্তু সামঞ্জস্য, আর যে সমীকরণ জোটের সমাধান নেই তারা কিন্তু অসামঞ্জস্য এবং অনির্ভরশীল। কারণ অনির্ভরশীল এই জন্যই যে একটি সমীকরণকে আরেকটি সমীকরণ প্রকাশ করা যায় না। এখানে একটু উদাহরণ দিয়ে দিয়েছি, যেমন 2x plus y সমান সমান 12, 4x plus 2y সমান সমান 5। এখানে কিন্তু একটি সমীকরণকে আরেকটি সমীকরণ দ্বারা প্রকাশ করা যায় না, যেটি তোমার আগের উদাহরণটিতে আমি দেখিয়েছিলাম, যেখানে একটি সমীকরণকে আরেকটি সমীকরণের সাহায্যে প্রকাশ করা যায়, এখানে কিন্তু যায় না। তাই সেজন্য কিন্তু এই সমীকরণ জোটটি কিন্তু অনির্ভরশীল। এবং এখানেও যদি আমরা উদাহরণ আমরা যদি দেখি তাহলে এক্স চলকের সহগ হচ্ছে 2/4, এক্স চলকের সহগ অনুপাত হচ্ছে 2/4, আর ওয়াই চলকের সহগ অনুপাত হচ্ছে 1/2 এবং ধ্রুবপদের সহগ অনুপাত হচ্ছে 12/5। এখানে যে কাটাকাটি করি তাহলে 1/2, এখানেও পাবো 1/2, আর এখানে হচ্ছে 12/5। যদিও এক্স চলকের সহগ অনুপাত আর ওয়াই চলকের সহগ অনুপাত সমান, কিন্তু ধ্রুবপদটি কিন্তু সমান হচ্ছে না। এই জন্যে কিন্তু এই সমীকরণ জোটটি অসামঞ্জস্য এবং অনির্ভরশীল, কোনো সমাধান থাকবে না। এবং গ্রাফ কাগজে যদি সমীকরণ এই সমীকরণ জোটের যদি চিত্র আঁকো তাহলে তোমরা দেখবে যে তারা কিন্তু সমান্তরালভাবে চলছে, তারা একটির সাথে আরেকটি কখনোই মিলিত হবে না। যেহেতু তারা একটির সাথে আরেকটি কখনোই মিলিত হবে না, এজন্য তাদের কোনো সমাধান নেই। কিন্তু আগের যে তোমার উদাহরণটি দিয়েছিলাম, আগের যে শর্তটি আমি দেখেছিলাম, অর্থাৎ এক্স চলকের সহগ অনুপাত ওয়াই চলকের সহগ অনুপাত এবং ধ্রুবপদের অনুপাত যদি সমান হয় তখন কিন্তু তাদের অসংখ্য থাকবে এবং নির্ভরশীল হবে, সমঞ্জস হবে। এবং এই সরলরেখা, এই রেখা দুটি, এই সমীকরণ দুটির যদি গ্রাফ অঙ্কন করো তাহলে দেখবে যে তারা আসলে একটি রেখার উপর দিয়ে আরেকটি রেখা যাবে, অর্থাৎ তারা হচ্ছে একটি রেখারই সমীকরণ। এজন্য কিন্তু তারা আসলে একটি কিন্তু আরেকটির উপর দিয়ে যাবে, এজন্য কিন্তু তাদের অসংখ্য সমাধান থাকবে। তাহলে একটি দুটি না, অসংখ্য সমাধান থাকবে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বিষয়টি বুঝতে পেরেছো এবং তোমাদের আশা করছি এই বিষয়ে কোনো সমস্যা থাকবে না দেখার পরে ইনশাআল্লাহ। তাহলে আজকে আর নয়, আগামীতে আবার কোনো নূতন অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনায় আল্লাহ হাফেজ।